এই আয়োজনে আমরা কথা বলবো চব্বিশের গণবিপ্লব ও সমকালীন দার্শনিক সত্তার গূঢ়ার্থে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাহাত্ম্য কি। আপনারা জানেন, ব্যক্তি কেন্দ্রিক যে সত্তা গড়ে ওঠে, সেই সত্তার সাথে যে সময়ের যে একটা বিষয় থাকে, সময় নিজে একটা নতুন রূপে সত্তা রূপে আবির্ভূত হয়। আপনারা জানেন যে মানুষের চিন্তায় যুক্তি দ্বারা অথবা আপনি আপনার যে ইন্দ্রিয় গ্রাহ্যমূলক বস্তু দ্বারা আপনি হয়তো অনেক কিছুকে অনুধাবন করতে পারবেন, কিন্তু মানুষ এই দুই জিনিস দিয়ে যেটা পারে না সেটা হচ্ছে কাল এবং দেশ। অর্থাৎ সময় এবং স্থান, এ দুটো জিনিস কিন্তু মানুষের যুক্তি এবং মানুষের যে ইন্দ্রিয় গ্রাহ্যমূলক যে অনুভূতি তা দিয়ে মানুষ প্রকাশ করতে পারে না। তো এই দুটো জিনিসকে আমরা যে জিনিসটি দিয়ে প্রকাশ করি সেটা হচ্ছে বুদ্ধি দ্বারা। অর্থাৎ বুদ্ধি এই জিনিসটাকে আপনার স্থির করে দেয়, সময়টা কখন, কালটা কখন। স্বাধীনতা উত্তর বাংলাদেশে স্বাধীনতার যে ঘোষণা হয়েছে, সেই ঘোষণার পর থেকে উনিশশো পঁচাত্তর সহ নানা সময়ে নানাভাবে যে সময়টা ধরা দিয়েছে আমাদের মাঝে, তার মাঝে এই চব্বিশের গণ আন্দোলন, গণবিপ্লব অথবা আপনারা গণ অভ্যুত্থান যে নামেই বলেন না কেন, এটাকে সংজ্ঞার পার্থক্য থাকতে পারে, কিন্তু এই মাহাত্ম্য এবং এই কনটেক্সটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কি কিভাবে আমরা পুনঃপাঠ করতে পারি, কিভাবে আমরা স্মরণ করতে পারি, কেনই বা ওনার প্রয়োজনীয়তা, সে সম্পর্কে আমাদের আজকে প্রবন্ধ উপস্থাপন করবেন আমাদের বন্ধু সাইফুর রহমান। আর আমাদের পরম সৌভাগ্যের এই পাঠচক্রে হিসাবে আমরা যাকে পেয়েছি, আমার ব্যক্তি জীবন সহ রাজনৈতিক জীবন, শিক্ষা জীবন নানাভাবে যিনি নানাভাবে প্রভাবিত করেছেন আমাকে, তিনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শিক্ষা বিষয়ক সম্পাদক এবং বর্তমানে ওপেন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর জনাব doctor A B M Obaidul Islam sir. স্যারের জন্য একটা করতালি। আর রাজনীতি করতে এসে আমি সবচেয়ে বেশি যার কাছ থেকে শিখেছি।